পরিবার হচ্ছে সমাজের সবথেকে মৌলিক ও দৃঢ় ইউনিট, যেখান থেকে শুরু হয় মানুষের মানবিক গুণাবলীর বিকাশ, শুরু হয় নৈতিক শিক্ষার গোড়াপত্তন। সাথে সাথে বলা হয় সম্প্রীতির উৎস হচ্ছে পরিবার। সম্প্রীতিবোধ সংস্কৃতির এক বিশেষ উপাচার। বাঙালি সংস্কৃতির অন্যতম এক প্রতিষঙ্গ হচ্ছে সহিষ্ণুতা ও ধৈর্যশীলতা। সমাজ বিশ্লেষকরা মনে করেন সর্বস্তরে সম্প্রীতির জন্য পারিবারিক শিক্ষা গভীরভাবে অর্থ বহন করে। বাংলাদেশে একটা সর্বব্যাপী অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণে পারিবারিক মূল্যবোধ ও সম্প্রীতি চর্চা অপরিহার্য এবং এর সাথে গড়ে ওঠে বহুত্ববাদী সমাজের প্রতি মানুষের সমর্থনীয় দৃষ্টিভঙ্গি। পরিবার যেমন অনেক ধরনের মানুষের সহাবস্থান, ঠিক তেমনি একটা সমাজ ও রাষ্ট্রের চরিত্রও পরিবারের মতো, যেখানে বহু ধর্ম, বিশ্বাস, চেতনা ও গোত্র এবং বর্ণের মানুষ বাস করেন। কাজেই পারিবারিক শিক্ষা বহুত্ববাদী সামাজিক পরিবেশকে সমর্থন দেয়। শিশুর শিক্ষণ প্রক্রিয়া শুরু হয় গৃহ থেকে। মাই হচ্ছে শিশুর প্রথম এবং প্রধান শিক্ষক। পরবর্তীতে পর্যায়ক্রমে আসে পরিবারের অন্যান্যদের ভূমিকা। কাজেই নিশ্চিত করে বলা চলে, সমাজের সকল পর্যায়ে সম্প্রীতি রক্ষা ও চর্চায় পরিবার এবং তার শিক্ষা অগ্রগণ্য। অনেকে মনে করেন পরিবার হলো সমাজের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড সচল থাকলে যেমন সারা শরীর কর্মক্ষম থাকে, পরিবারের ভূমিকাও ঠিক সেরকম। সামাজিক মূল্যবোধ, সাংস্কৃতিক গতিধারা, শ্রদ্ধা, বিনয়, অন্য মতের প্রতি সম্মান, পরোপকারিতা, স্নেহ, উদারতা, সহিষ্ণুতা, সহনশীলতা, কমনীয়তা ও মানবিক হয়ে গড়ে ওঠার প্রথম সিঁড়ি পরিবার। সমগ্র জীবন, শিক্ষা জীবনে মানুষ যা চর্চা করে তার ভিত্তি সিংহভাগ তৈরি হয়ে থাকে প্রাথমিক শিক্ষায়। আর এই প্রাথমিক শিক্ষার বড় অংশ পরিবারের প্রতিটা মানুষ। আমাদের দেশে হাজার বছরের পারিবারিক ও সামাজিক যে মূল্যবোধ গড়ে উঠেছে তার ব্যত্যয় ঘটলে আমরা আতঙ্কিত হই, আঘাত পাই। বলাই বাহুল্য, আমাদের রাজনীতি, সমাজ, বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষাঙ্গন ইত্যাদি নানান জায়গায় আজকের যে অসহিষ্ণুতা, তার জন্য মুখ্যত দায়ী পারিবারিক সাংগঠনিক দুর্বলতা তথা পারিবারিক শিক্ষণের অভাব। সমাজবিজ্ঞানীরা মনে করেন যে পরিবারে মানুষের সম্পর্ক যত উষ্ণ, যত আনন্দদায়ক, সে পরিবারের রোগ ব্যাধিও কম। এর বৈজ্ঞানিক ভিত্তি আর যাই হোক না কেন, সুস্থ থাকতে হলে পরিবারের সবার সাথে সম্পর্ক যে অত্যন্ত ঘনিষ্ঠ রাখা জরুরি তা বোধ করি অমূলক নয়। অভিজ্ঞতা থেকে আমরা জানি মানুষ তখনই দায়িত্বশীল, পরোপকারী, সহানুভূতিশীল হয় যখন তার মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে। আর সামাজিক মূল্যবোধ তখনই গড়ে ওঠে যখন সে পরিবার ঘনিষ্ঠ হয়ে থাকে। সমাজবিজ্ঞানীরা মনে করেন সমাজ ও পরিবার বিচ্ছিন্ন মানুষ বেশি অপরাধ করে থাকে। যারা একাকিত্বে থাকে, বিচ্ছিন্ন থাকে, তাদের মধ্যে সোশ্যাল অ্যালিয়েনেশন কাজ করে। আমাদের দেশে একান্নবর্তী পরিবার থেকে যখনই পরিবার ভাঙতে শুরু করেছে তখনই দেখা দিয়েছে সামাজিক অস্থিতিশীলতা, দেখা দিয়েছে মানুষের ভিতর কঠোরতা কিংবা উগ্রতা। মানুষের লাগামহীন বাসনা এবং ক্ষমতার একচ্ছত্র ব্যবহার শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করে তুলেছে। সাথে সাথে যন্ত্রের সীমাহীন ব্যবহারের ফলে বেড়েছে মানুষের একাকিত্ব, বেড়েছে অবসাদ। এর প্রেক্ষিতে সাম্প্রতিককালে দেখা দিয়েছে পারিবারিক ও সামাজিক অস্থিরতা। এজন্য একটা সুস্থ, স্বাভাবিক, মানবিক ও বহুত্ববাদী অন্তর্ভুক্তিমূলক সমাজ বাস্তবায়নে পারিবারিক মূল্যবোধ সংক্রান্ত শিক্ষা খুবই প্রয়োজন এবং এর সাথে নিশ্চিত হতে পারে সামাজিক সম্প্রীতি।